দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার কাপাসহাটিয়া ইউনিয়নের সেই কাপাসহাটিয়া বাওড়ে। আপনারা আমার বাম হাতের পাশে দেখতে পাচ্ছেন এই বর্ষা মৌসুমে পাট চাষিরা তাদের পাট এই বাওড়ে জাগ দিয়েছেন এবং এই পাটগুলো জাগ দেওয়ার পর পচানোর শেষে তারা কিন্তু ধুচ্ছে, পাট ধুচ্ছে। আর এই পাট ধুয়ে কিন্তু এখানকার যে সোনালী আঁশ, বাংলাদেশের যে এক সময় খ্যাতি ছিল যে সোনালী আঁশের, সেই সোনালী আঁশের দিন ফিরেছে বলেই মনে হচ্ছে এখানকার এই জায়গাটার দিকে। আপনারা একটু বলে রাখি, এই ঝিনাইদহ জেলার যে পাট উৎপাদন হচ্ছে সেখানে বর্তমান বাজার রয়েছে 25 থেকে 3800 টাকা, যা একজন কৃষকের যে বাজার মূল্য তাতে করে তার কৃষকরা খুবই খুশি। এছাড়া এই পাটের যে একটি অংশ পাটকাঠি বলা হয়, সেই পাটকাঠির দামও কিন্তু বেশ চড়া। বিশেষ করে এই পাটকাঠির একটি অংশ, বেশিরভাগ অংশ চলে যায় অন্য একটি ফসল রক্ষার্থে, সেটা হচ্ছে পান বরজে ব্যবহার করা হয়, যার কারণে এই পান বরজে ব্যবহার করার জন্য এই পাটকাঠির দাম কিন্তু এখন আকাশচুম্বী, যেখানে 6000 থেকে 7000 টাকা শ বিক্রয় করা হচ্ছে, যা একজন কৃষকের জন্য খুবই লাভবান।
গাড়ি মান দিনে ভাই করাইছিল, ইচ্ছা পাচ্ছে না।
এছাড়া এখন যে এই বর্ষা মৌসুমে যে গত বছরের তুলনায় যে পাট জাগ দেওয়ার একটা সমস্যা ছিল, এবছর কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে কৃষকরা নিরবিচ্ছিন্নভাবে যে কোনো জায়গায় পাট দিয়ে পাট জাগ দিতে পারছে এবং পাট ধুতে পারছে। তো আপনাদের একটু বলে রাখি, ঝিনাইদহ জেলার যে পাট, এই পাট কিন্তু অনেক উন্নত মানের এবং এর কালারটাও কিন্তু খুব সোনালি, যে আঁশ সে সোনালির মতনই হয়, চকচক করে। তো আপনাদের একটু দেখাবো যে কিভাবে আমাদের এই কৃষকরা পাট জাগ দিচ্ছে এবং কিভাবে পাট শুকাচ্ছে এবং পাট ধুচ্ছে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সেটাই দেখে আসি।
ফলন টুকটাক ভালো, দামও ভালো, সেই হিসাবে লাভ আছে। পাটখড়ির দাম বেশি, যাই হোক সব খরচ খরচ বাদ দিয়ে 10-15 হাজার টাকা বিঘা হয়ে থাকবে না আশা করা যায়, এরকমই থাকছে।
এবছর বিঘে ভিত্তিক ফলন কেমন হয়েছে?
ফলন ওই 12-14 মণ করে হচ্ছে। আমাদের পাট একটু নর্মাল হয়েছে তো, একেবারে হাই ফাই হয়নি, সেই হিসাবে যাই হোক 12-14 মণ করে হচ্ছে।
বর্তমানে বাজার কেমন পাচ্ছেন?
বাজার 3600-3700 টাকা মন বিক্রি হচ্ছে। আজকে বেচলাম 3650 টাকা মন।
যে বাজার রয়েছে, বাজার এমন থাকলে পাট চাষিরা কি লাভবান হতে পারে বা লাভবান হবে?
হ্যাঁ, বাজার যা আছে ইনশাল্লাহ বাজার ভালোই আছে, খুব সুন্দর বাজার এবার। অন্যান্য বার তো 3000-এর নিচে বিক্রি হয়, এবার তো 3500-3600 টাকা বিক্রি হচ্ছে, সেই হিসাবে তো এবার বাজার একটু বেশি।
বছরে পাটের যে দাম, অর্থাৎ গত বছরের তুলনায় যদি দাম হইতো তো চাষির লসই হইতো। এবারে পাট খুব একটা উন্নত মানের হয়নি আমাদের, বিশেষ করে ঝিনাইদহ। অন্যান্য থানায় হয়তো হয়েছে, আমাদের এখানে কমই হয়েছে। তাদের তুলনামূলক পাট কাঠির দাম বেশি, পাটের দামও বেশি। পাট 3600 3700, পাট কাঠেও 4000 3000 টাকা শ। গড়ে সড়ে ভালোই হচ্ছে, কিন্তু ধোয়া খরচটা টানা খরচটা একটু বেশি।
কোনো অসুবিধা হয় না, তবে শরীর ব্যথা হয় এবং মাজার ভিতরে ফেটে যায়। আর দিন 200 আপ বা 200-র নিচে পাট বুঝে এমন এমন হয় এবং হাজার 1000 1200 এরম পড়ে।